আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি উপবৃত্তির অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো, কোন বক্সে কি লিখতে হবে। অনেকেই ঠিকমতো আবেদন করেন কিন্তু উপবৃত্তি পান না। তো খুঁটিনাটি যে ভুলগুলো আপনারা সাধারণত করে থাকেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনি যে ছোট ছোট যে ভুলগুলো রয়েছে সেগুলো আপনি আশা করি সমাধান করতে পারবেন বা ভুল করবেন না। তো সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর প্রথমে আমরা প্রাথমিক যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো একটু দিয়ে নেই। 2000 এখানে শুধুমাত্র যাদের সেশন 2022-তে শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবে, অন্য কোনো সেশনের হলে আবেদন করতে পারবেন না। তবে শুধু ডিগ্রি প্রথম বর্ষের জন্য, এটা অনার্সের জন্য নয়। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে stipend.pmeat.gov.bd। এই ওয়েবসাইটটা আপনি হুবহু যদি লিখতে পারেন তাও হবে, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখলেই হবে আপনার মোবাইলের, যেমন গুগল ক্রোম বা Google Opera Mini, Mozilla Firefox, অর্থাৎ যে কোনো একটা ব্রাউজারে করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম শুরু হবে 15 এপ্রিল 2025 তারিখ সকাল 9টা থেকে, শেষ হবে 15 মে 2025 তারিখ রাত 12টায়। আর অন্য যে অপশনগুলো এগুলো আপাতত আপনাদের দেখার প্রয়োজন নেই। এবার যে বিষয়টা আমাদের জানা প্রয়োজন, এখানে কারা আবেদন করতে পারবেন, এখানে কি কি শর্ত, আপনার শর্তগুলো যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। উপবৃত্তি প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস বা ফাজিল পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে। এখানে আপনি প্রাইভেট হলে হবে না, শুধু নিয়মিত শিক্ষার্থী হতে হবে। নিয়মিত শিক্ষার্থী হিসেবে শ্রেণীকক্ষে কমপক্ষে 75% উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে আবশ্যিক বিষয় বাংলা ইংরেজি গণনা করা যেতে পারে, তবে এটা খুব কমই কাউন্ট করা হয়। এরপর হচ্ছে উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক 1 লক্ষ টাকার কম হতে হবে। আপনারা যারা অনলাইনে চূড়ান্ত ভর্তির সময় ফর্ম পূরণ করেছিলেন সেখানে একটা অপশন ছিল অভিভাবকের বার্ষিক আয় কত টাকা। যারা অনেক বেশি দিয়েছেন, অর্থাৎ 1 লক্ষ টাকার বেশি দিয়েছেন, তারা আবেদন করতে পারবেন না। তবে অনেক সময় সার্ভারজনিত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে 1 লক্ষ টাকার উপরও থাকলে অনেক সময় আবেদন রিসিভ করে ফেলে, তাহলে তো খুব ভালো, চেষ্টা করবেন। এরপর হচ্ছে জমির পরিমাণ, যদি সিটি কর্পোরেশন হয় তাহলে অবশ্যই 0.05 শতাংশের কম জমি থাকতে হবে, আর যদি অন্যান্য এলাকা তাহলে 0.75 শতাংশের কম জমি থাকতে হবে। এবার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আবেদন করতে কি কি লাগবে। আমরা অনেক সময় সঠিক তথ্যগুলো না জানার কারণে আবেদন করতে গিয়ে আবার ফেরত আসি, বিশেষ করে যারা কম্পিউটার দোকানে আবেদন করেন। আবেদন করার জন্য আপনার ডিগ্রির রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড লাগবে, এরপর আপনার ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসির যে কোনো মার্কশিট অথবা সার্টিফিকেট লাগবে। এগুলো কিন্তু আপনি যদি মুখস্থ বলতে পারেন রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, তথ্যগুলো, তাহলে কিন্তু কাগজপত্র প্রয়োজন হবে না। তবে নিলে সেটা নির্ভুল হবে যদি আপনি ফটোকপি নিয়ে যান। এরপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে, পাশাপাশি ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ডও নেবেন। এরপর আপনার বাবা মা বা অভিভাবক যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিতে হবে এবং একটা নগদ নম্বর লাগবে। এই নগদ নম্বরটা কার ভোটার আইডি কার্ড দিয়ে খোলা তার নাম এবং ভোটার আইডি কার্ডের নম্বরটা লাগবে। এই তথ্যগুলো হলে আপনি আবেদনটা কমপ্লিট করতে পারবেন। এরপর আপনার এক কপি ছবি লাগবে, যে কোনো একটা ছবি হলে হবে, মোটামুটি ফর্মাল ড্রেস হলে হবে। তো চলুন এবার আমরা আবেদন প্রক্রিয়া চলে যাই। এই তথ্যগুলো রেডি আমাদের। আমরা গুগলে গিয়ে সার্চ করব, ভালো করে খেয়াল করুন, pmeat.gov.bd এটা লিখে গুগলে সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে যাবেন, অথবা আপনি সরাসরিও আপনি উপবৃত্তির ওয়েবসাইটে চলে যেতে পারেন, তবে আমি সহজে দেখাচ্ছি। তাহলে এখান থেকে pmeat.gov.bd এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে মূল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে একটু ডান পাশে আসবেন। ডান পাশে আসার পরে দেখুন, বা আপনার মোবাইল হলে একটু নিচে যাবেন, স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা ক্লোজ দিয়ে দিবেন। দেওয়ার পর আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো সাধারণত আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বেশি, তো আমরা এখানে ডিগ্রি পাস সিলেক্ট করব। শিক্ষাবর্ষ এখান থেকে 2022-23 শিক্ষাবর্ষ এটা সিলেক্ট করব। প্রতিষ্ঠান অন্তর্ভুক্তি জাতীয় বিশ্ববিদ্যালয় হলে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন। শিক্ষাবর্ষ প্রথম বর্ষ থাকবে। স্নাতকের রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ আপনার ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখবেন, আপনার ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন নম্বরটা লিখবেন, আপনার ইন্টারমিডিয়েটের রোল নম্বরটা লিখবেন, আপনার একটা মোবাইল নম্বর লিখবেন। মোবাইল নম্বর অবশ্যই সচল হতে হবে এবং চেষ্টা করবেন নিজের মোবাইল নম্বর দেওয়ার জন্য। এবার I am not a robot এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর অনেক সময় কিছু ছবি আসে, ছবিগুলো মিলিয়ে আবার ওকে ক্লিক করবেন। ধরুন আমাদের সব তথ্য দেওয়া শেষ, এবার আমরা নিবন্ধন অপশনে আমরা ক্লিক করব। নিবন্ধন অপশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে, ভেরিফিকেশন কোড, অর্থাৎ আপনার যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে হুবহু বসাবেন। বসানোর পরে দাখিল করুন অপশনে আপনি ক্লিক করবেন। তো আপনি যদি কোনো কারণে কোড না দেন তাহলে ভেরিফিকেশন কোড পুনরায় পাঠান, এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে পাসওয়ার্ড। যখন আপনি কোডটা দিবেন তখন পাসওয়ার্ড সেট করতে বলবে। আমি সবাইকে পরামর্শ দিব পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বর দিবেন, অথবা আপনি সচরাচর যে পাসওয়ার্ডটা সবসময় ব্যবহার করেন মনে থাকবে এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে এখানে একই রকম দিবেন, এখানে একই রকম দিবেন, দিয়ে পাসওয়ার্ড সেট করুন এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এবার আমরা যাব শিক্ষার্থী লগ ইন অপশনে। এখানে আপনার ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে নম্বরটা দিবেন, স্নাতক যেটা লিখেছিলেন সেই স্নাতক রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ড আপনি যেটা দিয়েছেন সেটা দিবেন। দেওয়ার পরে I am not a robot এটাতে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে যদি কোনো স্ক্রিন ছবি মিলাইতে বলে তাহলে ছবি মিলিয়ে নেবেন, আর যদি না মিলে থাকে তাহলে প্রবেশ করুন অপশনে ক্লিক করে ফেলবেন। এর মধ্যে আরেকটা অপশন দেখিয়ে দিই, পাসওয়ার্ড ভুলে গেলে, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান বা হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিভাবে রিকভার করবেন, পাসওয়ার্ড ভুলে গেছেন এটাতে আপনি ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে আপনার ডিগ্রির যে রেজিস্ট্রেশন নম্বরটা সেই ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বরটা দেবেন। আবার I am not a রোবটে click করবেন, করার পরে দাখিল করুন অপশনে ক্লিক করবেন, আর মোবাইলে একটা কোড যাবেন, কোড গেলে আপনি আবার যাচাইকরণ কোডটা দিবেন, নতুন পাসওয়ার্ড দিবেন, নিশ্চিতকরণ বাটনে রিসেট অপশনে ক্লিক করবেন, ব্যাস হয়ে যাবে। তো আমরা লগ ইন অপশনে যাবো। ধরুন আমরা সবকিছু দিয়ে প্রবেশ করুন অপশনে চলে যাব। ক্লিক করার পরে এখানে আপনার ইন্টারমিডিয়েটের আপনার ইনফরমেশনগুলো দেখাবে, আপনি যে প্রতিষ্ঠানে পড়েন সেই প্রতিষ্ঠানের নাম, আপনার HSC registration number, HSC roll, GPA। যদি কোনো কিছু খালি থাকে তাহলে সেটা ফিল আপ করে দিবেন। যেমন বিভাগের নাম খালি থাকতে পারে, আপনি ফিল আপ করে দিবেন। যেগুলো যেগুলো ফিল আপ করার প্রয়োজন খালি থাকবে সেগুলো ফিল আপ করে দিবেন। মনে রাখবেন আপনি যদি ফিল আপ না করেন তাহলে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনটাতে ক্লিক করলে যাবে না ওই পেজে, পরের পেজে যাবে না। তো ধরুন আমরা এগুলো সবকিছু ফিল আপ করলাম, সংরক্ষণ করে আবার চালিয়ে যান অপশনে ক্লিক করবো। করার পরে হচ্ছে ডিগ্রির ইনফরমেশনগুলো এখানে দেখাবে, বর্ষ, ডিগ্রি, ভর্তি বর্ষ, আপনি কত সালে ভর্তি হচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আপনার শিক্ষাবর্ষ অটোমেটিক থাকবে, যেগুলো অটোমেটিক দেওয়া থাকবে সেগুলো থাকবে, আর অটোমেটিক না থাকলে সেগুলো আপনি লিখে সংরক্ষণ করুন এবং চালিয়ে যাওয়ার অপশনে ক্লিক করবেন। এবার হচ্ছে ব্যক্তিগত তথ্য, এবার আপনার ইনফরমেশনগুলো দেখাবে, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিবেন। মনে রাখবেন যেগুলো স্টার মার্ক করা রয়েছে এগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। অ্যাকাউন্টধারীর নাম, শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম এগুলো দিবেন। এগুলো অর্থাৎ এখানে ব্যাংকের নাম বলতে এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, শুধু অন্য কোনো অ্যাকাউন্টে দেওয়া যাবে না, নগদ অ্যাকাউন্ট দিতে হবে। এরপর আপনার সব ইনফরমেশন, বৈবাহিক অবস্থা দিবেন। এরপর আপনার জন্ম তারিখ, ঠিকানা, অর্থাৎ গ্রামের নাম, জেলা, উপজেলা, শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার, এটা এখানে আপনার মোবাইল নাম্বার ব্যবহার করবেন। নির্বাচিত হবার জন্য অগ্রাধিকার ক্যাটাগরি, এখানে আপনি এতিম অথবা দুস্থ পরিবারের সন্তান দিয়ে দিবেন, বা ভাঙানো দিতে পারেন। অভিভাবকের তথ্য, আপনার বাবা অথবা মা যে কোনো একজন বা ভাই, বোন, স্বামী এগুলো দিবেন। মনে রাখবেন এই আবেদনে কিন্তু বিবাহিত দেওয়া যাবে না, চেষ্টা করবেন অবিবাহিত দেওয়ার জন্য। অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বর, এরপর আপনি আবার গ্রামের নাম সহ এগুলো দিবেন। তবে এগুলোর মোবাইল নম্বর, পরিবারের টোটাল সদস্য সংখ্যা, বাবা মা সহ টোটাল কতজন সেটা দিবেন। উপার্জনরত সদস্য সংখ্যা, অর্থাৎ আপনার পরিবারের উপার্জন করে কয়জন সদস্য সেটা দিবেন, সাধারণত একজনই থাকে, একজন দিবেন। জমির এলাকা অন্যান্য দিতে পারেন, জমির পরিমাণ এগুলো সব 0 0 দিয়ে দিবেন। ভূমি এগুলো সব বার্ষিক আয় 1 লক্ষ টাকার নিচে দিবেন, 60-70 হাজার এরকম দিবেন। দিয়ে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে ছবি, আপনার ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, 100 কেবির নিচে।
এটা আগে রেডি করে রাখতে হবে। রেডি করে চুজ ফাইলে ক্লিক করে আপলোড দিয়ে দেবেন। এরপর হচ্ছে আবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান অপশনে যাবেন। এই অপশনটাতে গেলে আপনাকে আবার প্রিভিউ সব দেখাবে, আপনি এতক্ষণ যা যা লিখেছেন সব ইনফরমেশনগুলো দেখাবে। দেখানোর পরে চেক করে দেখবেন, দেখার পরে সাবমিট অপশন আসবে, সাবমিটে ক্লিক করলে এই অপশনটা পাবেন। একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না, অর্থাৎ আপনি আর সংশোধন করতে পারবেন না হ্যাঁতে যদি ক্লিক করে ফেলেন। অর্থাৎ যদি সব ঠিক থাকে তবেই হ্যাঁতে ক্লিক করবেন, যদি ঠিক না থাকে আবার ব্যাকে যায় ঠিক করে নেবেন। তো আমি হ্যাঁতে ক্লিক করব। হ্যাঁতে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন আবেদিত। আবেদিত দেখলেই বুঝবেন যে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে। বিজ্ঞপ্তির নথি ডাউনলোড করুন অথবা উপর থেকে একটা প্রোফাইল রয়েছে, প্রোফাইল ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ আবেদন কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। কোনো অপশন না বুঝলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।